কল্পনা করুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন সামনে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি তো এখানেই। তাহলে এইটা কে? না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তবের এক ভয়ঙ্কর ভবিষ্যৎ, যেটা এখন কল্পনা নয়, বাস্তবে ঘটে গেছে চীনের এক গোপন ল্যাবে। সম্প্রতি ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এমন কিছু চিত্র, যেখানে দেখা গেছে মানুষের মতো দেখতে কয়েকজন ব্যক্তি একটি ল্যাবের মধ্যে দাঁড়িয়ে আছে। তাদের চোখে কোনো আবেগ নেই, শরীরের গঠনে খুঁত নেই, আর তাদের সব কথাবার্তা যেন প্রোগ্রাম করা। সূত্র বলছে এটি হচ্ছে চীনের প্রজেক্ট জেটা, এক গোপনীয় গবেষণা, যেখানে মানুষ একদম হুবহু clone তৈরি করে বানানো হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে কেন, কি উদ্দেশ্য এই ক্লোনিংয়ের? গবেষকদের মতে ভবিষ্যতের যুদ্ধে, স্পাই অপারেশনে, এমনকি উচ্চ ক্ষমতার রাজনৈতিক পুতুল তৈরিতে এই clone মানুষ ব্যবহার করা হবে। চিন্তা করে দেখুন, এমন একজন নেতা যার কোনো আবেগ নেই, ক্লান্তি নেই, বিদ্রোহ নেই, শুধু প্রোগ্রাম অনুযায়ী চলে। ভয় পাচ্ছেন? আপনার উচিত ভয় পাওয়া। বিশেষজ্ঞদের মতে এই clone মানুষগুলো শুধু শারীরিকভাবেই নয়, মস্তিষ্কেও প্রায় মানুষের মতো। তাদের নিউরাল সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা মানুষের আবেগ বুঝতে পারে, কথা বলতে পারে, এমনকি ঠান্ডা মাথায় হত্যাও করতে পারে যদি আদেশ দেওয়া হয়। একজন গোপন সূত্রে জানায়, এই ল্যাবটি অবস্থিত চীনের এক প্রত্যন্ত অঞ্চলে, পাহাড় ঘেরা জায়গায়, বহির্বিশ্ব থেকে একদম বিচ্ছিন্ন। ভিতরে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, বায়োসিনথেটিক ল্যাব এবং এমন সব যন্ত্র যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। সেখানে মানুষের কোষ সংগ্রহ করে, ডিএনএ মডিফাই করে কয়েক মাসের মধ্যে পুরোপুরি পূর্ণবয়স্ক এক মানুষ তৈরি করা সম্ভব হচ্ছে। এই খবর ফাঁস হওয়ার পর বিশ্বজুড়ে বিজ্ঞানী, দার্শনিক এবং সাধারণ মানুষ সবাই আতঙ্কিত। আমরা কি এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছি, যেখানে মানুষ হবে মানুষ নয়, বরং কোনো ল্যাবে বানানো কৃত্রিম শরীর? এই clone মানুষ যদি সমাজে মিশে যায়, আমরা কিভাবে জানবো কি আসল কি নকল? আপনি যখন আপনার বন্ধুর দিকে তাকাবেন, তখন কিভাবে নিশ্চিত হবেন যে আদৌ মানুষ কিনা সে? আর ভাবুন তো, যদি কোনো শক্তিধর দেশ গোপনে হাজার হাজার clone সৈন্য তৈরি করে, যাদের মৃত্যুতে কিছু যায় আসে না, তারা শুধু হত্যা আর আদেশ মানার জন্য প্রোগ্রামড, তাহলে যুদ্ধের চেহারাই তো পাল্টে যাবে। তখন আর দেশ জেতার জন্য মানুষ পাঠাতে হবে না, পাঠানো হবে কৃত্রিম মানুষ, যাদের ভিতরে প্রাণ নেই, শুধু মিশন আছে। চীনের এই গবেষণা যদি সত্যি হয়, তাহলে এটা শুধু বিজ্ঞানের অগ্রগতি নয়, বরং নৈতিকতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ কিভাবে নিয়ন্ত্রণ করবে তারই তৈরি আরেক মানব, নাকি একদিন এই ক্লোনরাই আসলে মানুষকে নিয়ন্ত্রণ করবে? এটা কি পৃথিবীর ভবিষ্যৎ, নাকি এক সাইফাই দুঃস্বপ্নের শুরু?